সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কোরআন ভিত্তিক বিশ্ব গড়ার অঙ্গীকার, সুন্নাতে নববী মোদের অহংকার। মারকাজুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগসমূহ মাসকের পদ্ধতিতে নাজেরা, হিফজ বিভাগ, হিফজ রিভিশন, শর্ট কোর্স নুরানি এক বছরে সম্পূর্ণ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, কোরআন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ, আবাসিক ছাত্রদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে, সিঙ্গার রোড, করিমপুর তিন রাস্তার মোড়, খালপাড়, চৌমুহনী, বেগমগঞ্জ, নোয়াখালী। প্রয়োজনে mobile zero one eight four six one two eight five nine four, zero one seven six zero eight zero six one four seven.
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।